এবং আপনাদের কাছে কিছু উপহার দেওয়ার জন্য। সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমি লাইভে আসবো তখন সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো 40 রব্বানার ফজিলত আমরা সকলেই শুনে নিই।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ফজিলত: কাবা শরীফের নির্মাণ কাজ শেষ করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম এই দোয়া পড়েছিলেন। এই দোয়ার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিক্ষায় দিয়েছিলেন যে মানুষের শুধু কোনো মহৎ কাজ শেষ করেই তৃপ্ত না হয়ে কিংবা গর্ব না করে বরং ওই কাজটি কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ফজিলত: এই দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিয়মিত করতেন। নাম্বার 2, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কাজ শেষ করার পর আল্লাহর প্রতি ভয় এবং শিক্ষিত স্বরূপ এই দোয়াটি করতেন। আল্লাহর উপর বিশ্বস্ততা এবং অনুগত্যের প্রকাশ হিসেবে সবারও এই দোয়াটি করা উচিত। এর কারণ হিসেবে বলা হয়েছে, কোনো ব্যক্তির মধ্যে আল্লাহর উপর শক্তি যত বড় বাড়বে, শক্তিটি যত বাড়বে, আল্লাহকে অনুধাবনের পরিমাণ বাড়তে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম তার বংশধরের আধ্যাত্মিক কল্যাণ এর জন্য এই দোয়া করতেন, বিশেষ করে তাদের আখিরাতের কল্যাণের জন্য। এই দোয়াটি করার অন্য আরেকটি কারণও আছে, তার বংশধর কাজ করতে যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য উদাহরণ হিসেবে রাখতে পারে এবং তা পরবর্তী সময়ে মুসলমান জাতির জন্য কল্যাণ বয়ে আনবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ফজিলত নাম্বার 1, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়াটি পাঠ করতেন। নাম্বার 2, হজের তাওয়াফের সময় এই দোয়াটি করা মাসনুন। নাম্বার 3, আবদুল্লাহ বিন সোয়াইব বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুন জামা এবং রুকুন আসওয়াদ এর মাঝে এই দোয়াটি করতেন। নাম্বার 4, আবু হাসান বিন দাহাক রহিমাউল্লাহ বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 100টি দোয়া করতেন, তিনি শুরু এবং শেষ করতেন এই দোয়াটি দিয়ে। এমনই দুটি দোয়া করলে তার মধ্যে একটি এই দোয়া। নাম্বার 5, আল্লামা বাগাবি হতে বর্ণিত, একবার রসুলুল্লাহ খুব দুর্বল ও পাতলা গড়নের সদ্য ডিম থেকে ফোটা বাচ্চার সাদা ডিম থেকে ফোটা বাচ্চার মতো এক লোককে দেখে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর কাছে কোনো দোয়া করো? উত্তরে লোকটি বললেন, আমি আল্লাহর কাছে এই দোয়া করি যে আল্লাহ যেন আমাকে আখিরাতের শাস্তি এই দুনিয়াতে দিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যের সাথে বললেন, কিন্তু তোমার দুনিয়াতে সেই শাস্তি সহ্য করার সামর্থ্য নেই, বরং তুমি আল্লাহর কাছে এই দোয়াটি করো। সুবহানাল্লাহ, লোকটি দোয়াটি করলেন এবং সুস্থ হয়ে উঠলেন। সহিহ মুসলিম। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ফজিলত: সাহাবীগণ যুদ্ধে থাকা অবস্থায় জালুতের সাথে এই দোয়া পড়তেন। প্রতিক্ষণ সৈন্যদের আক্রমণের শিকার হইলেও এই দোয়া পড়তেন। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরা কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ফজিলতটা আমরা সকলেই জেনে নিই। আর যারা আমার লাইভটি দেখছেন প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সকলের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকেই এই দেখে ফজিলতটা জেনে নিয়ে এবং এর উপরে আমল করে। আর সকলে কমেন্ট করে যাবেন এবং এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ফজিলত পেতে আপনাদের সম্মুখে যেন আনতে পারি, সকলেই আমার চ্যানেলের পাশে থাকবেন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ফজিলত বর্ণনা করছেন। নাম্বার 1, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং তা কবুল হয়েছে।
নাম্বার 2, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা আমরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর সাথে বসেছিলাম। হঠাৎ একটা দরজা খোলার শব্দ শুনতে পেলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে তার দৃষ্টি দিয়ে দেখলেন এবং বললেন, যে দরজাটি এখন খুলল তা আসলে সাধারণত খোলে না। বর্ণনাকারীরা বললেন, সাথে সাথে নবীর কাছে একজন ফেরেশতা এসে বলেন, আপনাকে জান্নাতে দুই ধরনের আলোর সুসংবাদ দিতে আসলাম, যা অতীতের কোনো রসুলকে দেওয়া হয়নি। প্রথমটি হচ্ছে সূরা ফাতিহা এবং মধ্য থেকে একটি অক্ষরও পড়েন, আপনি জান্নাতের সেই আলো ভোগ করতে পারবেন। সহিহ মুসলিম শরীফ থেকে। নাম্বার 3, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারা এর শেষ দুই আয়াত সমগ্র রাতের জন্য যথেষ্ট। তারপরে কি বলছে আমরা শুনি এবার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ
إنك أنت الوهاب.
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ফজিলত আমরা সকলে জেনে নিই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ঘুম থেকে উঠেই এই দোয়া করতেন। আমরা সকলেই চেষ্টা করব যে ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়ার। এই দোয়া এটা হচ্ছে কোরআনের একটি আয়াত, আমরা সকলেই কোরআনের আয়াতটি ঘুম থেকে উঠে পড়ব ইনশাআল্লাহ। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমরা জানি ইসলামিক জিনিস কোনোদিন ভাইরাল হয় না, সেই জন্য ভাই যারা লাইভটি দেখছেন সকলে এটা শেয়ার করে দেবেন, শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দেবেন, দিলে আপনারা সওয়াব পাবেন। কারণ এটা হচ্ছে কোরআনের আয়াত, কোরআনের আয়াত এবং তার ফজিলত কি এটা আপনারা শুনতে পাচ্ছেন এই চ্যানেলের মাধ্যমে। এখন হামেশাই দেখতে পাবেন যে কোরআনের সকলে কোরআন পড়ে কিন্তু সহি শুদ্ধভাবে পড়ে না, এবং অনেকে আছে সহি শুদ্ধভাবে পড়ে কিন্তু তার উপরে আমল করে না। তা ভাই এই ছোট্ট ছোট্ট কোরআনের একটা আয়াত যেটা আমরা 40 রব্বানা বলে সকলে চিনি, তা এই দোয়াগুলো আমরা করলে আমরা যদি দোয়াটা করি তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন। তা আমরা এই দোয়া করি, আমরা কিন্তু তার অর্থ জানি না, তার মানে জানি না, সেই জন্য আজ এই ভিডিওটা আপনাদের জন্য করা। তা আপনারা সকলেই মনোযোগ দিয়ে সহকারে শুনবেন।
রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। ফজিলত: এই আয়াতটি পূর্বব্যতীত আয়াত ছিল হাসরের মাঠকে নিয়ে। একইভাবে এই আয়াতটিও কোনো সান্ত্বনা হিসাবে নয়, বরং আখিরাতের জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য দোয়াটি করতে হবে। এই রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদের। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। ফজিলত: তাদের মন আল্লাহর ভীতি আছে, শরীয়তের নীতি আদেশের প্রতি সতর্কতার প্রমাণস্বরূপ এই দোয়া করা।
النار.
রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। ফজিলত: হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহকারীগণ এই দোয়া করেছিলেন যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির কাছে জানতে চেয়েছিলেন কার তার সহযোগী হতে চান, তখন তারা রাজি হয়েছিল এবং এই দোয়াটি পড়ার মাধ্যমে তাদের যুক্তি জারালো করেছিলেন। রব্বানা আমান্না রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ফজিলত: এই আয়াতের মূল শিক্ষা হচ্ছে যখন কেউ কোনো দুর্যোগ্য বিপদগ্রস্ত হয়, সবারই একসাথে আগিয়ে আসা উচিত এবং অনুশোচনা করে দোয়া করা উচিত, কারণ অধিকাংশ দুর্যোগ সমস্যা কাউকে বিপদ ফেলেছে তার অতীতের পাপের কারণে। নাম্বার 2, এই দোয়ার মাধ্যমে প্রথমে অতীতের সকল পাপের জন্য ক্ষমা চাওয়া হয়। আর একটি দিক হচ্ছে যে কোনো ধরনের বিপদ আপদ দুর্যোগ সমস্যা যাই আসুক না কেন, এটি যে বিপদগ্রস্ত ব্যক্তির অতীত পাপের কারণে হয়েছে তা স্বীকার করে নেওয়া এবং প্রতিকার হিসাবে পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং অনুশোচনা করা।
وانصرنا على القوم الكافرين. ربنا ما خلقت هذا ربنا
রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। মোনাজাতের অর্থ হল, হে আল্লাহ, আপনি এই দুনিয়ার কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া আপনি মহিমায় তৈরি করেননি, আমাদিগকে দোজখের আযাব থেকে পরিত্রাণ দিন। ফজিলত, এই দোয়ার অর্থ হচ্ছে মানুষের অনেক চাওয়া উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু শেষ চাওয়ার মধ্যে দুটি জিনিস থাকা উচিত। নাম্বার 1, জান্নাত পাওয়া। নাম্বার 2, জাহান্নামের আগুন থেকে দূরে থাকা। কিন্তু এর জন্য দুটি শর্ত এরূপ করা হয়েছে। নাম্বার 1, ঈমান আনা। নাম্বার 2, পাপ কর্ম থেকে দূরে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাতে এই দোয়া পাঠ করতেন। সকলে দোয়াটি শুনি। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। মোনাজাতের অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি তাকে জাহান্নামে প্রেরণ করবেন যার উপর আপনি নাখুশ হবেন। নাখুশ মানে এখানে বলা হচ্ছে যে আপনি যার উপরে খুশি হবেন না বা নারাজ হয়ে যাবেন, এবং জালিম ও শর্তর পর ষষ্ঠার এবং আপনার করোনা পাবে না। ফজিলত বলতে এই দোয়া অর্থ হচ্ছে মানুষের অনেক চাওয়া উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু শেষ চাওয়ার মধ্যে দুটি জিনিস থাকা উচিত। নাম্বার 1, জান্নাত পাওয়া। নাম্বার 2, জাহান্নামের আগুন থেকে দূরে থাকা। কিন্তু এজন্য দুটি শর্ত এরূপ করা হয়েছে। নাম্বার 1, ঈমান আনা। নাম্বার 2, পাপ কর্ম থেকে দূরে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাতে সূরা আল ইমরানের শেষ 10 আয়াত পাঠ করতেন। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। মোনাজাতের অর্থ হলো, হে রব্বুল আলামিন, সত্যিই আমরা আল্লাহর উপর বিশ্বাস এর ডাকে সাড়া দিয়েছি এবং ঈমান এনেছি। ফজিলত বলছে, এই দোয়ার অর্থ হচ্ছে মানুষের অনেক চাওয়া উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু শেষ চাওয়ার মধ্যে দুটি জিনিস থাকা উচিত। নাম্বার 1, জান্নাত পাওয়া, আর নাম্বার 2, জাহান্নামের আগুন থেকে দূরে থাকা। কিন্তু এজন্য দুটি শর্ত এরূপ করা হয়েছে। নাম্বার 1, ঈমান আনা। নাম্বার 2, পাপ কর্ম থেকে দূরে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাতে সূরা আল ইমরানের শেষ 10 আয়াত পাঠ করতেন। আমরা সকলে এই দোয়াটা শুনি।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। মোনাজাতের অর্থ, হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করো ও খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখার তৌফিক দাও এবং আমাদের পবিত্রতার সাথে আল আবরারগণের সাথে মৃত্যু কবুল করুন, যারা আপনার অনুগত এবং আপনার আদেশ নিষেধ সঠিকভাবে মেনে চলেছে। অর্থ ফজিলত। এই দোয়ার অর্থ মানুষের অনেক চাওয়া উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু শেষ চাওয়ার মধ্যে দুটি জিনিস থাকা উচিত। নাম্বার 1 জান্নাত পাওয়া, নাম্বার 2 জাহান্নামের আগুন থেকে বাঁচা। এ শর্ত এরূপ করা হয়েছে যে ঈমান আনা এবং পাপ কর্ম থেকে, কর্ম মানে কাজ যাকে বলা হয়, কাজ থেকে দূরে থাকা। হযরত আবু হুরায়রা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাতে সূরা আল ইমরানের শেষ 10টা আয়াত পাঠ করতেন। আমরা সকলেই পাঠ করব ইনশাআল্লাহ। সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখি আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার চ্যানেল আর যারা যারা লাইভ দেখছেন প্রত্যেকেই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু করে কমেন্ট করে যাবেন। আপনারা যদি উৎসাহ দেন তাহলে ভিডিও বানাতে খুব ভালো লাগবে। আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে, যদি ভুল হয়ে যায় তা আপনারা সেটা আমাকে ধরিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। মোনাজাতের অর্থ, হে আল্লাহ, আপনি রসুলগণের মাধ্যমে আমাদের কাছে যে ওয়াদা করেছিলেন তা কবুল করুন এবং কিয়ামতের দিন আমাদের লজ্জিত করো না, নিশ্চয় তুমি ভঙ্গ করো না অঙ্গীকার। আমরা ফজিলাতটা শুনে নিই। এই ফজিলাতটা বহুবার পড়া হয়েছে, তবুও ফের বলি আমি। নাম্বার 1, এই দোয়ার অর্থ হচ্ছে মানুষের অনেক চাওয়া উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু শেষ চাওয়ার মধ্যে দুটি জিনিস থাকা উচিত। নাম্বার 1 জান্নাত পাওয়া এবং জাহান্নামের আগুন থেকে দূরে থাকা। কিন্তু এজন্য দুটি শর্ত এরূপ করা হয়েছে। নাম্বার 1 ঈমান আনা, নাম্বার 2 পাপ কাজ থেকে, কর্ম এখানে লেখা আছে কিন্তু পাপ কাজ বললে হবে, পাপ কাজ থেকে দূরে থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাতে সূরা আল ইমরানের শেষে 10 আয়াত পাঠ করতেন। সকলে এই দোয়াটি ফের শুনে নি। রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। মোনাজাতের অর্থ, হে দয়াময়, আমরা ঈমান এনেছি, আমাদের মান্যকারীদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিন।
ফজিলত। আমান্না শব্দটি দিয়ে আহলুল কিতাবের আগের ঈমানকে বোঝায় না, বরং বর্তমান ঈমানকে ইঙ্গিত করা হয়েছে এবং ঈমানদারের দলে অন্তর্ভুক্ত হতে বলা হয়েছে। রব্বানা শব্দটি দিয়ে এটি পরিষ্কার করা হয়েছে যে তার মিথ্যা এবং সাধারণ নয়, বরং সত্যিকারে ঈমান এনেছে। আস শাহিদিন নবীর উম্মত বলতে তাদেরকে বোঝানো হইয়াছে যারা রসুলের দাওয়াতের উপর সন্তুষ্ট হইয়া বিষয়ে সাক্ষী দেয়। ভাই, অনেকেই দেখছেন কিন্তু কেউ লাইক করছেন না, কমেন্টও করছেন না। ভাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাদেরকে ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। আমি ভিডিও বানাচ্ছি এই জন্য আপনাদের কিছু ফায়দা আসার জন্য, আপনাদের উপকারিতার জন্য ভাই। সেই জন্য প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিন সবার কাছে। বিসমিল্লাহ। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনা লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। মোনাজাতের অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের জন্য জান্নাত থেকে আহারের ব্যবস্থা করুন, যা আমাদের এবং আমাদের পরবর্তী সবার জন্য আনন্দর হয়, এবং এটি আপনার পক্ষ থেকে একটা নিদর্শন হয়ে থাকবে। আপনি আমাদের রোজগারের ব্যবস্থা করে দিন, আপনি শ্রেষ্ঠ রুজিদাতা। ফজিলত। ভাই, যে দেখছেন বা যারা দেখেননি সকলের কাছে একটা অনুরোধ, আপনারা ভিডিওটি বেশি বেশি করে দেখবেন, আর যারা দেখছেন তারা একটু শেয়ার করে দেন আর লাইক কমেন্ট শেয়ার করুন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার অনুসারীদের অনুরোধ এই দোয়া করেছিলেন। তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে অনুরোধ করেছিলেন আল্লাহর কাছে ওপর থেকে খাবার পাঠানোর জন্য দোয়া করতে করতে যাতে তার অনুসারীরা খেতে পারে, পরে ও অন্তরে প্রশান্তিত আসে এবং তারা সন্তুষ্ট হতে পারে, এই ভেবে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার রবের কথাই বলেছিলেন। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন তাদের উদ্দেশ্য সঠিক, তিনি এই দোয়াটি করেছিলেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মোনাজাতের অর্থ, হে রব্বুল আলামিন, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনার ক্ষমা এবং অনুগত ছাড়া আমরা ধ্বংস হয়ে যাব। ফজিলত, এই আয়াতটি এটি প্রমাণ করার জন্য যথেষ্ট যে কোনো মানুষ সামান্য গুনাহ যদি আল্লাহ তাআলার ক্ষমা না করেন, তাকে এর জন্য অবশ্যই শাস্তি পেতে হবে। রব্বানা লা তাজআলনা মাআল কওমি যালিমিন। মোনাজাতের অর্থ, হে আল্লাহ, আমাদেরকে পথভ্রষ্ট এবং জালেমদের সাথী করো না। এটা বহুত কষ্টকর, এটাও কোরআনের <clears throat> আয়াত এটা, কিন্তু ভাই অর্থটা দেখলে আমরা বুঝতে পারবো কষ্টকর। এখানে বলছে, হে আল্লাহ, আমাদেরকে পথভ্রষ্ট করো না এবং জালেমদের সাথী করো না। কিন্তু আজ আমরা দেখতে পাই ভাই, আমরা ভালো কাজটা ছেড়ে দিয়ে এখন গোনার কাজে লিপিত হয়ে আছে ভাই। সকালে গোনার কাজ ছেড়ে দিয়ে আমরা ভালো কাজে আসি ভাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাই, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপকার হবে সেরকম ভিডিও ইনশাআল্লাহ ছাড়বো। তা আপনারা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আচ্ছা, এই আয়াতের ফজিলত আমরা জেনে নিই সকলে। জান্নাত এবং জাহান্নাম এর মাঝে দাঁড়িয়ে মানুষ এই দোয়া করবে যখন তাদেরকে জাহান্নামের দিকে ফেরানো হবে, তারা তখন বলবে, হে আল্লাহ, আমাদেরকে ওই জাহান্নামবাসীদের সাথে নিও না যারা সবাই জালেম।
রব্বানা লা তাজআলনা মা'আল কওমিয যালিমিন।
রব্বানা আফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। মোনাজাতের অর্থ, হে আল্লাহ, আমাদের এবং আমাদের সম্প্রদায়ের মধ্যে সত্যর পথে ফায়সালা করে দিন, সত্যর পথে ফায়সালা করে দিন, নিশ্চয়ই আপনিই সর্বশ্রেষ্ঠ বিচারক। ফজিলত, হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসালাম যখন দেখলেন তার জাতিরা সত্য গ্রহণ করতে, ঈমান আনতে অশঙ্কিত জানাচ্ছে, তখন তিনি আল্লাহর কাছে এই দোয়া করলেন। সত্যিকার অর্থেই শুআইব আলাইহিস সালাম তার জাতি থেকে যারা সত্যটাকে সাড়া দেয়নি তাদের ধ্বংসের জন্য এই দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন।
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। মোনাজাতের অর্থ, হে রব্বুল আলামিন, আমাদের জন্য ধৈর্য ধার খুলে দাও এবং আমাদের মুসলমান হিসাবে মৃত্যু দান করো। ফজিলত: এই দোয়ার মাধ্যমে এই ইঙ্গিতটি করা হয়েছে যে আল্লাহ না চাইলে মানুষের সাহসিকতা এবং আশা ভরসা কোনো ব্যবহারই হবে না। অতএব দোয়া করতে হবে যাতে আল্লাহ তাআলা আমাদের কঠিন এবং ধৈর্যশীল হওয়ার তৌফিক দেন, কারণ একমাত্র দৃঢ়তা ও ধৈর্যশীল পারে একজন মানুষ প্রতিপক্ষের কাছে জয়ী করে তুলতে। দোয়াটি রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিয যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। মোনাজাতের অর্থ, হে আল্লাহ, আমাদেরকে জালিম এবং পথভ্রষ্ট কওমের শক্তি পরীক্ষা করিও না, আমাদেরকে জালিম ও কাফেরদের হাত থেকে রক্ষা করো। এই আয়াতের ফজিলত হলো, যে কোনো দোয়া করার আগে তা কবুল হওয়ার জন্য আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা পরম গুরুত্বপূর্ণ। এখন নামাজের সময় হয়ে গেছে, টাইম হয়ে গেছে প্রায়। আমি আবার মাগরিবের পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। আপনারা প্রত্যেকেই মাগরিবের নামাজ পড়ে আমার চ্যানেলে উপস্থিত হয়ে যাবেন। আপনাদের কাছে কিছু শিক্ষণীয় জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এখানেই আমার লাইভটাকে ইতি করছি। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটাকে সকলের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর সকলে কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে সালামের।